তো বন্ধুরা, আজ আবার আমি তোমাদের সামনে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর ইন্টারভিউয়ের প্রশ্নোত্তর পর্বর সপ্তমতম পর্ব নিয়ে হাজির হয়েছি। আর আমরা আজকে এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মাদ্রাসা বিষয়ক বা ইসলামিক শিক্ষা বিষয়ক প্রশ্ন এবং উত্তর। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব, যেটা এর আগে একটা পর্ব আমরা আলোচনা করে দিয়েছি। যদি কেউ না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও, যেখানে ইসলামিক শিক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হয়েছে। আজকে আমরা এই দ্বিতীয় পর্ব যেটা 16 নম্বর থেকে আলোচনা করব, অর্থাৎ 1 থেকে 15 কিন্তু আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি। তো 16 নম্বর প্রশ্নটা দেখো যে ইসলামিক শিক্ষার মূল উদ্দেশ্য কী? তো ইসলামিক শিক্ষার মূল উদ্দেশ্য হলো যে ইসলামিক অধ্যয়ন শিশুদের নৈতিক আচরণ, সততা এবং সততা সম্পর্কে শেখায়। ইসলামিক মূল্যবোধ সম্পর্কে শেখার মাধ্যমে শিশুরা শিখতে পারে কিভাবে ভালো এবং নাগরিক হতে হয় এবং তারা তাদের জীবনে সচেতন সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। এটাই হচ্ছে ইসলামিক শিক্ষার মূল উদ্দেশ্য বা লক্ষ্য। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো যে কে প্রথমে ভারতে মাদ্রাসা স্থাপন করেন? ওকে, তো প্রথম যেটা ব্রিটিশ আন্ডার যখন ভারত ছিল তখন মাদ্রাসা স্থাপিত হয় ওয়ারেন হেস্টিং এর আমলে। এটা 1791 নয়, 1781 সালে। ওকে, 1781 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1780 সালে কিন্তু মুসলিমের যে সংগঠন ছিল তদানীন্তনকালে, সেই সংগঠনের তরফ থেকে ওয়ারিং হেস্টিংকে একটা চিঠি লেখা হয়, একটা আপিল করা হয় যে ভারতে ইসলামিক শিক্ষা প্রসারের জন্য মাদ্রাসা স্থাপন করা। তারই পরিপ্রেক্ষিতে তিনি 1781 সালে তিনি এই মাদ্রাসা স্থাপন করেছিলেন কলকাতায়, এবং এটাই ছিল ভারত তথা পশ্চিমবঙ্গের, পশ্চিম তথা ভারতবর্ষের প্রথম মাদ্রাসা। ওকে, এটা কিন্তু ব্রিটিশ শাসনাধীন কিন্তু ছিল, আর ওয়ারিং হেস্টিং তো ওনার আমলেই কিন্তু এটা তৈরি করা হয়েছিল। তো এটা 1781 91টা এটা সংশোধন করে নেবে। ওকে, 18 নম্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো যে ডিফারেন্স বিটুইন মাদ্রাসা এবং স্কুল শিক্ষা। ওকে, স্কুল টিচিং। ওকে, অর্থাৎ মাদ্রাসা এবং স্কুল শিক্ষার মধ্যে পার্থক্য কী? তো এই প্রশ্নের উত্তর হবে দেখো যে মাদ্রাসা এবং স্কুলগুলির মধ্যে অনেক পার্থক্য রয়েছে, বিশেষ করে শিক্ষাদানের ক্ষেত্রে, যার মধ্যে রয়েছে তাদের উদ্দেশ্য, পাঠ্যক্রম এবং শিক্ষাদান পদ্ধতি। এই তিনটে মূলত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য রয়েছে। উদ্দেশ্য কি? প্রথম আমরা মাদ্রাসা সম্পর্কিত আলোচনা করব যে মাদ্রাসা শিক্ষার যে উদ্দেশ্য সেটা প্রাথমিকভাবে ইসলামিক বিষয় শেখানোর উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়, যেখানে স্কুলগুলি সাধারণত শিক্ষার্থীদের জীবনের জন্য প্রস্তুত করার জন্য প্রস্তুত করা হয়েছে, সবার জন্য কিন্তু। তারপর পাঠ্যক্রম, অর্থাৎ মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা পাঠ্যক্রম এবং স্কুলের ভিতর যেটা পার্থক্য রয়েছে সেটা হচ্ছে মাদ্রাসাগুলো কোরআন ও হাদিসের উপর ফোকাস করে, যেখানে স্কুলগুলোতে আরও বৈচিত্র্যময় পাঠ্যক্রম, অর্থাৎ কোরআন হাদিস এর ওপর ফোকাস না করে মানুষের যেটা মানে কোনো একটা ধর্মের দিকে না তাকিয়ে সকলের যে জন্য অর্থাৎ বৈচিত্র্যময় পাঠ্যক্রম দিকে ফোকাস করে।
মাদ্রাসায় কী হয় যে কোরআন, হাদিস, আকিদা, ফিকা এবং মৌলিক আরবি শেখানো হয়, যেটা স্কুলে কিন্তু এই সব ধরনের বিষয় না শিখিয়ে কি শেখা হয়, আরও বৈচিত্র্যময় পাঠ্যক্রম, যাতে শিক্ষামূলক অনুশীলন, শেখার অভিজ্ঞতা এবং কর্মক্ষমতা মূল্যায়ন অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এবার যে পার্থক্যটা আলোচনা করবো সেটা হচ্ছে শিক্ষাদান পদ্ধতি। অর্থাৎ মাদ্রাসার যে মাদ্রাসাগুলিতে ঐতিহ্যগত শিক্ষাদান পদ্ধতি ব্যবহার করে, মানে ঐতিহ্যগত আগে যেটা ট্রেডিশনালি, যেখানে স্কুলে বিভিন্ন ধরনের শিক্ষাদান পদ্ধতি অর্থাৎ মডার্ন শিক্ষা পদ্ধতিকে ব্যবহার করা হয়ে থাকে। আর কি আছে পার্থক্য, যে মাদ্রাসা ঐতিহ্যগত শিক্ষাদান পদ্ধতি যা গবেষণার উপর, মানে যে পদ্ধতি ব্যবহার করে সেটা হচ্ছে গবেষণার উপর বেশি জোর দেয় না। আর স্কুলের শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন শিক্ষার যে পদ্ধতি ব্যবহার করে, যার মধ্যে রয়েছে আলাদা নির্দেশনা, বক্তৃতা ভিত্তিক শিক্ষা, প্রযুক্তিভিত্তিক শিক্ষা এবং আরও অনেক কিছু, যেটা মাদ্রাসার ক্ষেত্রে দেখা যায় না। তো এইগুলাই ছিল মাদ্রাসা এবং স্কুলের শিক্ষার ভিতরে যে শিক্ষা ব্যবস্থার ভিতরে পার্থক্য। মাদ্রাসা বোর্ড কি? যে মাদ্রাসা বোর্ড হলো শিক্ষা বোর্ড, এটা একটা শিক্ষা বোর্ড যা ছাত্র ছাত্রীদের ইসলামিক শিক্ষা প্রদান করে। এই বোর্ডগুলি প্রাথমিকভাবে কোরআন, হাদিস, ফিকাহ, যেটা বলা হয় ফিকাহ শব্দের অর্থ আসতে পারে, জিজ্ঞাসা করতে পারে, সেটা হচ্ছে ইসলামিক আইনশাস্ত্র এবং অন্যান্য সম্পর্কিত বিষয় সহ ইসলামিক স্ট্র্যাটিজ বা স্টাডিজ শেখানোর উপর ফোকাস করে। এটাই হচ্ছে যে বোর্ড, তাকে বলা হয় মাদ্রাসা বোর্ড। পশ্চিমবঙ্গে কয়টি মাদ্রাসা রয়েছে? খুবই ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটি, যে পশ্চিমবঙ্গে মোট মাদ্রাসা রয়েছে আমাদের বর্তমানে যেটা হচ্ছে 615টি স্বীকৃত মাদ্রাসা রয়েছে, 615টি, যার মধ্যে 554টি হচ্ছে কো এডুকেশন, যেখানে ছেলে এবং মেয়ে উভয়ে পড়াশোনা করে, এবং 57টি রয়েছে তোমার শুধুমাত্র মহিলাদের জন্য, আর 3টে মাত্র রয়েছে ছাত্রের জন্য। এই টোটাল হয়েছে তোমার 615টি স্কুল আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, অর্থাৎ মাদ্রাসা মানে রয়েছে। তো এইবার আমাদের যেটা আলোচনা হবে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, অর্থাৎ যেরকম মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, নর্থ চব্বিশ পরগনা, দার্জিলিং, এই সমস্ত ডিস্ট্রিক্টে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কয়টি করে মাদ্রাসা রয়েছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তারপরে যে কোয়েশ্চেনটা দেখো, যে মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতের এটা উল্লেখ করা নাই, ঠিক আছে। তাহলে কি মানে কি অ্যান্সারটা কি হবে, যে ইসলামিক ইতিহাসের যে বর্তমানে প্রচলিত মাদ্রাসার সূচনা হয় হিজরি দ্বিতীয় শতাব্দী থেকে। বিশ্বের সর্বপ্রথম হিজরি 459 সনে বাগদাদি নিজামুল মুলক, যেটা তুসি, 485 হিজরি হিজরত এবং 1092 খ্রিস্টাব্দে মাদ্রাসায় নিজামিয়া নামে ঐতিহাসিক যে মহান কার্যক্রমের শুভ সূচনা করেন। তাহলে এটা কিন্তু মানে অল ইন্ডিয়া, ঠিক আছে, অর্থাৎ বিশ্বের কথা বলা হয়েছে, অল ইন্ডিয়া নয়, সারা বিশ্বের মধ্যে। প্রকৃতপক্ষে এই কাজের সূচনা করেন বুখারি আবু হাফস বুখারি রহমতুল্লাহ আলাই, অর্থাৎ তিনি কিন্তু এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন। সেটা কত, যে 485 হিজরিতে, আর যেটা হয়েছে খ্রিস্টাব্দে 1092 খ্রিস্টাব্দে। যে পশ্চিমবঙ্গে কিন্তু যে বোর্ড তৈরি হয়েছিল 1927 খ্রিস্টাব্দে, অর্থাৎ মাদ্রাসা বোর্ড প্রথম স্থাপন করা হয়েছিল 1927 খ্রিস্টাব্দে বোর্ড কিন্তু। আর আমরা তো দেখলাম যে 1781 খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম মাদ্রাসা স্থাপন করেন তদনন্তর জেনারেল ওয়ারিং হ্যাস্ট্রিং। ওকে, তো বন্ধুরা, আজকে আমরা এইখানে মাদ্রাসা রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। এর পরবর্তীতে আরও আমরা এই মাদ্রাসা রিলেটেড এবং ইন্টারভিউ রিলেটেড কিছু সিচুয়েশন বেসড কোশ্চেন এবং তার উত্তর নিয়ে আমরা হাজির হব। অতএব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ওই সমস্ত ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আর আরেকটা কথা তোমাদের কাছে ইনফরমেশন দিয়ে রাখি, যদি তোমরা আমাদের কাছে ইন্টারভিউ রিলেটেড গাইডেন্স নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখছি এই নাম্বারে 120 টাকা পে করে তার স্ক্রিনশটটি ওই হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে তোমাদের সমস্ত পিডিএফ, যাবতীয় পিডিএফ, যেটা ইসলামিক কন্টেন্ট, মাদ্রাসা রিলেটেড যে সমস্ত কন্টেন্টগুলো তোমরা দেখলে, তারপর সিচুয়েশন বেসড কোয়েশ্চেন, যেমন তুমি এই চাকরিতে না পেলে কী করবে, এই চাকরিটি কেন তোমাকে দেবো, পিওনের কাজ কি, ম্যাট্রনের কাজ কি, তারপর তোমার যে ল্যাব অ্যাটেন্ডেন্ট কাজ কি, হ্যাঁ, টোটাল উপর গ্রুপ ডি কাদেরকে বলা হয়, নন টিচিং স্টাফের কাজ কি, হ্যাঁ, কোথায় কোথায় নন টিচিং স্টাফ সাধারণত নিয়োগ করা হয়, এই সমস্ত রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সব তোমরা ওই পিডিএফে পেয়ে যাবে যদি তোমরা আমাদের কাছে অ্যাডমিশন বা আমাদের এই গাইডেন্স নিতে চাও। যদি নিতে চাও তো অবশ্যই ওই নাম্বারে 120 টাকা পে করে তার স্ক্রিনশটটি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে গ্রুপে অ্যাডমিশন করে নেওয়া হবে, তারপর তোমাদেরকে পিডিএফটা দেওয়া হবে। তো আসি আবার তোমাদের কোনো একটা ভিডিও দেখাবে। সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।